ভাই আমি চার টাকাটা নিয়ে ভাই, আমি চার টাকাটা নিয়ে লই। একটু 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 চার টাকাটা নিয়ে লই, চার টাকাটা, চার টাকাটা।
খারাপ খারাপ।
এক মিনিট।
ওর খেতাম তো পারলাম।
বাসে গেরো বাসে গে। আরে অনেক কিনবার হইছে। ও সাইরা দিছে তো দর দিতাম।
হ্যাঁ, কি দরটা দিত?
কি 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 বাসর ঘর, বাসর ঘর, ফুল সজ্জা, ফুল সজ্জা।
কি কি বাসর ঘর? কি কি এটা কি ঘর?
বাসর ঘর, বাসর ঘর, বাসর ঘর, বাসর ঘরের গেট, বাসর ঘরের গেট।
বাসর ঘর। ও, আমি ফোন ভিডিও করবো। গায়ে যেটা কি এর ঘর? আমাদের ফ্যাক্টরি অনেক সুন্দর করে ফুল সাজানো হয়েছে। আমাদের ফ্যাক্টরির নাম হলো S Q Celsius limit two. আমার ফ্যাক্টরিটা অনেক ভালো, ম্যানেজমেন্ট স্টাফ যারা আছে তারাও ভালো। স্যারেরা সাজানোর অনুমতি দিয়েছে, তাই আমরা অনেক সুন্দর করে সাজিয়েছি। এই জন্য সবাইকে ভিডিও করে দেখাইতেছি, সবাই দেখেন, সবাই দেখেন কত সুন্দর করে সাজিয়েছি। আমার পুরো ফ্লোরে পুরো ফুলভাবে সাজানো হয় নাই, কিছু কিছু বাকি আছে। আরো এক ঘন্টার মধ্যে সবকিছু সাজানো পরিপূর্ণভাবে হয়ে যাবে। সবাইকে ভিডিও করে দেখাবো, সবাই দেখবেন আমাদের ফ্লোরে কত সুন্দর করে লাল করে সাজানো হয়েছে। কালকে ঈদের ছুটি, ঈদের ছুটির উপলক্ষে আমরা সুন্দর করে সাজিয়েছি, ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে। Very beautiful, very very nice, very very thanks. আমার পক্ষ থেকে আমাদের ম্যানেজমেন্ট স্টাফকে অনেক ধন্যবাদ, অনেক দোয়া রইল, অনেক কামনা রইল সুন্দরভাবে সাজানো দেওয়ার জন্য। না হলে আমরা কোনো বছর এইভাবে কোনো কীভাবে কোনোভাবে সাজাতে পারতাম না অনুমতি না দিলে। অনুমতি দিয়েছে দেখেই আমরা এত সুন্দর করে সাজিয়েছি। আমাদের ফ্যাক্টরি কোম্পানির জন্য দোয়া করবেন সবাই, এই কোম্পানি যেন ভালোভাবে সুন্দরভাবে চলতে পারে। সবাইকে ঈদের শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।